আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আপনি কি জানেন ভুলভাবে কোরআন পড়লে কি হতে পারে? কখনো কখনো ভুলভাবে কোরআন পড়লে আমাদের শাস্তি পৃথিবীতেও হতে পারে, যেমন এই মেয়েটির বেলায় হয়েছিল। এই মেয়েটি কোরআন ভুল পড়ার কারণে সে পশুতে রূপান্তরিত হয়েছিল। কেন হয়েছিল, কিভাবে হয়েছিল, এই বিষয় নিয়েই আজকের ভিডিওতে আমরা দেখব। বন্ধুরা, আমাদের এই ভিডিওগুলো দেখেন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সহ সকল ধর্মের অনুসারীরা। তাই আপনি যদি মুসলিম হয়ে থাকেন, ভিডিওতে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন এবং কমেন্টস করে জানান আপনি কোন ধর্মের অনুসারী। এমন সব ইসলামিক ও শিক্ষণীয় ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সন্ধ্যা নামছে সুনামগঞ্জ জেলার ছোট্ট একটি গ্রাম কড়ইপাড়া। গ্রামের পাশেই কাঁচা রাস্তা, তার পাশে পুরনো একটি মসজিদ। আজ সেই মসজিদের মাইকে ঘোষণা শোনা গেল, আজ মাগরিবের পর কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে, সবাইকে উপস্থিত থাকার অনুরোধ করা যাচ্ছে। গ্রামের সবাই উত্তেজিত, বিশেষ করে এক তরুণী সামিয়া, বয়স মাত্র আঠারো। কোরআন পড়ায় সে ছোটবেলা থেকেই খুব পারদর্শী ছিল। তবে একটি বিষয় কেউ জানত না, সে মাঝে মাঝে তাড়াহুড়ো করে আয়াত পড়ার সময় ভুল করে ফেলে, আর সেটা নিয়ে কখনো চিন্তা করত না। তার মা অনেকবার বলেছিল, মা, কোরআন আল্লাহর বাণী, ধীরে ধীরে শ্রদ্ধা রেখে পড়িস। কিন্তু সামিয়া হেসে বলতো, আহ মা, আমি তো অনেকবার শেষ করেছি, একটা ছোটখাটো ভুলে কি এমন হবে? মাগরিবের নামাজ শেষ হওয়ার পর প্রতিযোগিতা শুরু হল। মসজিদ ভর্তি মানুষ, বাতাসে ফিসফিস আওয়াজ, সবাই সামিয়ার নাম শুনে অপেক্ষায়। মঞ্চে উঠে সে আত্মবিশ্বাসী কণ্ঠে সূরা আল বাকারার আয়াত পড়া শুরু করল। প্রথমে সুন্দরভাবে চলছিল, কিন্তু মাঝপথে এক গুরুত্বপূর্ণ আয়াতে সে একটি শব্দ ভুল উচ্চারণ করল, যার অর্থ পুরোপুরি পাল্টে গেল। সেই আয়াতটি ছিল, ওয়াইদ ক্বালা রব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফাহ, অর্থ আমি পৃথিবীতে এক প্রতিনিধি সৃষ্টি করব। কিন্তু সামিয়া ভুলে পড়ল এমনভাবে যার অর্থ দাঁড়ায় আমি পৃথিবীতে এক পশু সৃষ্টি করব। মুহূর্তের মধ্যে পুরো মসজিদ নিস্তব্ধ হয়ে গেল। এক বৃদ্ধ হাফেজ কেঁপে উঠে তাকালেন তার দিকে। বাতাস যেন ভারী হয়ে গেল। হাফেজ সাহেব বললেন, বেটা, আয়াতটা ঠিক করে পড়ো। কিন্তু সামিয়া হাসল, বলল, ওহ, ভুল হয়ে গেছে, কিছু না। তখনই এক প্রবল বাতাস বয়ে গেল মসজিদের দিক দিয়ে, লাইট নিভে গেল, আর দূর থেকে শোনা গেল কোনো পশুর মতো গর্জন। সেই রাতেই সামিয়া ঘরে ফিরে এসে ঘুমোতে গেল। মা লক্ষ্য করল তার গলা কর্কশ হয়ে গেছে, যেন গড়গড় শব্দ করছে। পরদিন সকালে যখন আয়নায় তাকাল, চিৎকার করে উঠল। তার চোখ লালচে, মুখের গঠন বদলে যাচ্ছে, ত্বকে এক ধরনের পশম দেখা যাচ্ছে। মা ভয়ে কাঁদতে লাগল, আল্লাহ, আমার মেয়ের কি হলো? ডাক্তার, কবিরাজ কেউই কিছু বুঝতে পারল না। গ্রামে ছড়িয়ে গেল খবর, সামিয়া কোরআন ভুল পড়ায় অভিশপ্ত হয়েছে। কিছুদিন পর এক অচেনা বৃদ্ধ ইমাম এলেন গ্রামে, নাম মাওলানা আব্দুল কাদের। তিনি শুনে এলেন এই ঘটনার কথা। তিনি সামিয়ার ঘরে ঢুকে দেখলেন মেয়েটি আধা ঘুমে আধা জাগ্রত অবস্থায়। তার গলায় শব্দ বের হচ্ছে, কিন্তু মানুষের মতো নয়, বরং কোনো পশুর মতো গর্জন। ইমাম সাহেব চুপ করে বসলেন। কোরআনের আয়াত তেলাওয়াত শুরু করলেন, ফাইদা করাতাল কুরআনা ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। অর্থ, তুমি যখন কোরআন পাঠ করবে তখন শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও। এটি পড়ার পর তিনি বললেন, তুমি ভুল করেছ বাচ্চা মেয়ে, আয়াতের অর্থ বিকৃত করেছ, কিন্তু সবচেয়ে বড় ভুল তুমি হাসি দিয়েছিলে, তাও বা করনি। সেই সময় সামিয়ার চোখ খুলে গেল। সে চিৎকার করে বলল, আমি তো মজা করেছিলাম, আমি তো কারো ক্ষতি করিনি। ইমাম সাহেব উত্তর দিলেন, আল্লাহর বাণীর সাথে মজা করা কোনো খেলা নয়, এটি কুফুর নয় তো গাফেলত। আল্লাহ অনেক সময় বান্দাকে প্রতীকীভাবে শাস্তি দেন, যেন অন্যরা শিক্ষা নেয়। এরপর তিন দিন ধরে গ্রামের সবাই দেখল সামিয়া ধীরে ধীরে মানুষের মতো না থেকে এক ধরনের ছায়া হয়ে যাচ্ছে। কখনো রাতে বাড়ির পাশে গরুর মতো আওয়াজ আসে, কিন্তু কেউ কিছু দেখতে পায় না। এক রাতে ইমাম সাহেব আবার তাকে দেখতে গেলেন। তখন সামিয়া বলল, মাওলানা সাহেব, আমি অন্ধকারে আছি, আমি চিৎকার করি, কেউ শুনে না, আমি মানুষ থাকতে চাই। ইমাম সাহেব বললেন, তাহলে আজ তওবা করো, কুরআনের প্রতি শ্রদ্ধা প্রকাশ করো, আল্লাহর কাছে ক্ষমা চাও। সামিয়া কান্নায় ভেঙে পড়ল। সে পড়ল, রব্বানা যলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অর্থ, হে আমাদের প্রভু, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি, যদি তুমি আমাদের ক্ষমা না করো ও দয়া না করো তবে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। তারপর ধীরে ধীরে তার দেহের পরিবর্তন থেমে গেল। কিন্তু যখন সবাই সকালে দেখতে এলো, সামিয়া আর জীবিত নেই। তার মুখে শান্তি, কিন্তু চুলে এক টুকরো পশম রয়ে গেছে, যেন আল্লাহর এক নিদর্শন। গ্রামবাসীরা কবর খুঁড়ল। ইমাম সাহেব নামাজে জানাজা পড়ালেন। তারপর বললেন, এই ঘটনা আল্লাহর গজব নয়, এটি আমাদের জন্য শিক্ষা। কোরআনের প্রতিটি অক্ষর সম্মানের। কেউ যদি গাফেলতায় বা অহংকারে তা বিকৃত করে, সে আল্লাহর কাছে লাঞ্ছিত হয়। সেদিনের পর থেকে গ্রামের শিশুরা কোরআন পড়ার আগে আউজু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে ভুলত না। মসজিদের হাফেজ সাহেব প্রতি শুক্রবার এই ঘটনার কথা মনে করিয়ে দিতেন। কোরআন শুধুই পড়ার বই নয়, এটি এক চুক্তি আল্লাহ ও মানুষের মাঝে। দশ বছর পর গ্রামের এক তরুণ সাংবাদিক আয়াতের অভিশাপ নামে একটি ডকুমেন্টারি তৈরি করল। সে যখন সামিয়ার পুরনো ঘরে গিয়ে ভিডিও করছিল, হঠাৎ একটি অদ্ভুত শব্দ পেল। জানালার পাশে কোনো এক ছায়া যেন ফিসফিস করে বলল, কোরআনকে অবহেলা করো না। তারপর সেই শব্দ মিলিয়ে গেল। সেই ভিডিও ইউটিউবে ভাইরাল হলো। মানুষ বলল, হয়তো এটি কোনো এডিটেড ইফেক্ট। কিন্তু গ্রামের বৃদ্ধ ইমাম এখনও বলেন, ওটা কোনো ইফেক্ট না, ওটা ছিল এক শিক্ষার ডাক। কোরআনের প্রতিটি আয়াত এক জীবন্ত সত্য। বন্ধুরা, এই রকম ইসলামিক কাহিনী ও শিক্ষণীয় ভিডিও দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে থাকার তৌফিক দান করুক। আমিন চুম্মা আমিন।